আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ডেলিতে। ফ্যাশন ডেলি থেকে আজকে খুব সুন্দর একটা গাউন দেখাবো। এই গাউনটা মানে আজকে এক প্যাটার্নের গাউন দেখাবো, আর ডিজাইন আছে দুই তিনটা। হ্যাঁ, যেমন এটা হচ্ছে মূলত বলে প্যানেল ডিজাইন। হ্যাঁ, আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে মিশরি, ঠিক আছে? এটা মিশরি সিল্কের, তার কারণে এটা নাম দেওয়া হয়েছে মিশরি গাউন। সো দেখেন এটার প্যাটার্নটা আমি আপনাদেরকে বোঝাই। এটা তো আপনার শেডের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন, বাট প্যানেল ডিজাইন। হ্যাঁ, গাউনের নিচে একটা প্যানেল করা থাকবে, বডিতে প্লাস হচ্ছে হাতার শোল্ডারে কুচি এবং হাতাটা প্রিন্টের। আর বডিতে কিন্তু খুব সুন্দর করে কুশি কাটার ডিজাইন আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটার ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্ট। হ্যাঁ, এটার কোমরে বাঁধা বলে কিন্তু ঘেরটা বোঝা যাচ্ছে না। লম্বা 52, 54, 56, আর বডি সাইজ 36 থেকে 46।
52, 54, 56, 36 থেকে 46, দুই সাইডে পকেট আছে।
এটার কালার হবে তিনটা, আর দুই সাইডে পকেট আছে। কালারগুলো দেখাই, নেক্সট কালার দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটার ঘের অনেক বেশি। হ্যাঁ, আর বডিটা কত বলেন ভাইয়া?
36 থেকে 46,
46 পর্যন্ত। এই যে দেখেন, এবার কিন্তু ঘেরটা বোঝা যাচ্ছে, আগেটা বাঁধা ছিল বলে ঘেরটা কিন্তু বোঝা যাচ্ছিল না। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটু শেডি টাইপের গাউন, মাঝখানটা একটু লাইট শেড, নিচে পোর্শনটা ডিপ শেড, সাথে প্রিন্টটাও চেঞ্জ দেখতে পাচ্ছেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা। আর একটা কালার রয়েছে এটার মধ্যে, যেটা হচ্ছে এটা কিন্তু মফ পিঙ্ক, আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা নুড কালার। গাউনটা এক কথায় অসাধারণ। আর ভাই, এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
1100 টাকা। বডি সাইজ 1100 টাকা।
মাত্র 1100 টাকা, 36 থেকে 46 পর্যন্ত, 54, 56।
বডি সাইজ 36 থেকে 46, হ্যাঁ, আর লং 52, 54, 56।
ওকে, ইন্ডিভিজুয়াল সাইজ।
অনেক আপুরাই কিন্তু চাচ্ছিল। হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে ব্লেজার স্টাইলে রয়েছে, প্যাটার্নটা একই কিন্তু প্যানেল ডিজাইন। গাউনের নিচে এরকম সুন্দর করে প্যানেল করা থাকবে।
ঘের দেখেন।
লম্বা কি 52, 54, 56।
জি
কালারটা খুবই সুন্দর একটা লিলাক কালার অথবা ল্যাভেন্ডার কালারও বলতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে হাতাটা কাফ করা আছে, এখানে বাটন কি শো বাটন আচ্ছা। এটা ব্লেজার গলা থাকবে, আর এটা ব্যাক সাইড দেখাবো। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, আর এটা কিন্তু বক্স কুচি থাকছে। লম্বা 52, 54, 56 না
হ্যাঁ, 52, 54, 56।
বডি?
বডি সাইজ 36 থেকে নিয়ে একদম 46 পর্যন্ত, একদম পাকা মাপ। দুই সাইডে পকেট পাবে। এটার মধ্যে অনেকগুলো কালার।
ওকে, দুই সাইডে পকেট আছে। কালার আমরা দেখাবো, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি এক এক করে দেখাচ্ছি। এটা একটা কালার আছে, দেন এটা খুবই সুন্দর একটা কালার প্যানেল ডিজাইনের মধ্যে।
হ্যাঁ,
দেখেন কালারটা হচ্ছে একদম মেহেদি পাতা কালার, সেম প্রিন্ট।
প্রত্যেকটা কিন্তু সামনে যে প্রিন্ট, ব্যাক সাইডেও সেম প্রিন্ট।
এটার দাম কত পড়ছে ভাই?
ব্যাক সাইডটা আমি প্রত্যেকটা এটা বলে দেব 1200 টাকা।
1200 টাকা।
জি, মিশরি কাপড়ের, বডি কিন্তু শো হবে না।
ওকে, এটা একটা আছে ব্ল্যাক। হ্যাঁ, কাপড়গুলো হচ্ছে মিশরি সিল্ক, সো মানে বডি শো হবে না, প্লাস খুবই লাইট ওয়েট।
না, এই জি, প্রত্যেকটা কালার সুন্দর।
প্রাইস একই।
দেখেন,
এটা দেখেন খুবই চমৎকার একটা কালার, চমৎকার একটা প্রিন্ট।
এই
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। লং একদম 56 পর্যন্ত পাবে, 52 থেকে, বডি সাইজ 36 থেকে 46, সাইড পকেট হবে।
ওকে, সাইডে পকেট থাকবে। এটার মধ্যে অনেকগুলোই কালার আছে, আমরা দেখাচ্ছি।
অনেকগুলো কালার, অনেকগুলো কালার।
এটা ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, ব্ল্যাকটা তো এক কথায় অসাধারণ।
হ্যাঁ, এই
প্রাইস সেম থাকছে না?
সেম সেম প্রাইস
প্রাইস পড়বে হচ্ছে, সুন্দর লাগছে।
1200 টাকা।
নেক্সট কালারে চলে যাব। নেক্সটটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার দুইটা কালার কম্বিনেশন। ওয়াও, এক কথায় অসাধারণ। জাস্ট দেখেন এটা খুবই সুন্দর লাগছে।
এই
এটার দাম একই প্যাটার্ন না আগেরটা? এটা একই।
অনেকে মানে এসে বলে যে ভাই এত দাম কেন? আসলে জিনিস যেমন দাম তো তেমন হবে।
এখন দেখেন দামটা এত চেয়ে বড় কথা, কাপড়টা হচ্ছে আপনার মিশরি সিল্ক।
জিনিস কাপড় এই যে দেখ,
মিশরি সিল্কটা একে নন ট্রান্সপারেন্ট, তারপরে খুবই লাইট ওয়েট, কমফোর্টেবল, ঠিক আছে? সাধারণত যেটা হয় লাইট ওয়েট কাপড়গুলো ট্রান্সপারেন্ট হয়, বাট এটা হচ্ছে নন ট্রান্সপারেন্ট। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে এই যে নুট শেডের একটা, আরেকটা হবে এই যে খুব সুন্দর একটা নুট পিঙ্ক টাইপের। সো এটার 1200 টাকা, অনলি 1200 টাকা, সাইড পকেট আছে।
প্রাইস কিন্তু সেম 1200 টাকা। প্রত্যেকটা সাইড পকেট আছে। হ্যাঁ, প্রত্যেকটাই সাইড পকেট আছে,
দেন এটা একটা আছে দেখেন, সেম প্রাইস মাত্র 1200 টাকা,
প্রত্যেকটাই সাইড পকেট।
সাইড পকেট মাত্র 1200-তে।
জি।
দেন এই ব্ল্যাকটা, ওয়াও, জাস্ট দেখেন এই ব্ল্যাকটা জাস্ট একবার দেখেন, ঠিক আছে? চোখ ফেরানো যাবে না, এত সুন্দর। প্রাইসটা সেম থাকছে না, 1200 টাকা। আরেকটা কালার রয়েছে এটা, এটাও সেম প্রাইসে পড়বে মাত্র 1200 টাকা। এগুলো আবারও বলে দিচ্ছি 36 থেকে নিয়ে 46 পর্যন্ত, লম্বা 52 54 56, আর কাপড়টা মিশরি সিল্ক, নন ট্রান্সপারেন্ট, কমফোর্টেবল। সো যারা এটা নিতে চান, ডিজাইন দেখাইছি কিন্তু দুইটা, নিতে হচ্ছে ফ্যাশন ডেলি, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 382 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।